হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। খুবই শর্ট টাইমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নিন। আপনাদেরকে গত দুদিন আগেই অর্থাৎ সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে সম্ভবত রবিবারের ডেটে বলেছিলাম যে সম্ভবত এই সপ্তাহটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হতে পারে এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ আপডেট সরাসরিভাবে কিন্তু উঠে আসতে চলেছে। কিছু লিস্ট রিলেটেড বা কিছু আপনাদের লেটার রিলেটেড আপডেট কিন্তু এই সপ্তাহের মধ্যে চাকরি প্রার্থীরা পেতে পারেন, এরকমই কিন্তু একটা আশ্বাস দিয়েছিলাম চাকরি প্রার্থীদেরকে। যেহেতু এর একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তাই এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার নির্দিষ্ট গতি কিন্তু অবশ্যই থাকছে এবং এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা নির্দিষ্ট একটি গতিতে কিন্তু এগিয়ে যেতে চলেছে। সম্ভবত এই সপ্তাহের মধ্যে তার কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হতে পারে, সেরকমটাই আপনাদেরকে বলেছিলাম। ঠিক সেই বিষয়টা নিয়ে আরও একবার আপডেট উঠে আসলো আজকের ডেটে দাঁড়িয়ে। এইমাত্র আপনাদের জন্য যে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত বিশেষ ঘোষণাটা করা হলো, সেখান থেকে জানা যাচ্ছে যে বিশেষ কিছু আসতে চলেছে। যে কোনো মুহূর্তে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটি সুসংবাদ আসতে চলেছে। বিশেষ কিছু বলতে লেটার আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, লেটার আসতে চলেছে। এই লেটার তৈরি কার্যক্রম অলরেডি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে বলে বিশেষ সূত্রে খবরাখবর পাচ্ছি। সেটা কনফার্ম হলে আরও একবার একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আগামীকালকের মধ্যে সেই কনফার্মেশনটা পেয়ে যাবো। যদি কনফার্মেশনটা সত্যিই পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। আপাতত বিশেষ সূত্রের যেটুকু মতামত সেটাই আপনাদেরকে জানানোর জন্য আজকের এই রাত্রিকালীন সময় দাঁড়িয়ে সর্বশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই বললাম, সকলে প্রস্তুত হয়ে যান। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই যে কোনো মুহূর্তে আপনাদের জন্য বিশেষ কিছু সুসংবাদ আসতে চলেছে। চাকরি প্রার্থীরা বিশেষ কিছু সুসংবাদ বা আপডেট কিন্তু পেতে চলেছেন। এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলতে চাইছি না। পরবর্তীতে এই টপিকের উপর নজরদারি রাখছি, যা লেটেস্ট ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আগামীকাল থেকেই একটু অ্যালার্ট থাকুন, সম্পূর্ণ সপ্তাহটার মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ টপিক লেটার রিলেটেড কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু সেই দিকে নজরদারি রাখছি আমরাও, আপনারাও নজরদারি রাখুন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান চ্যানেলের সাথে। আশা করা যাচ্ছে বিশেষ কিছু আপডেট কিন্তু ওয়েট করে রয়েছে চাকরি প্রার্থীদের জন্য। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।